সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা এই মুহূর্তে রয়েছি পঞ্চগড় জেলার বোদা উপজেলার কালিয়াগঞ্জ মরিচের হাটে। তো দেখানোর চেষ্টা করব আজকে কি দামে মরিচ কেনাবেচা হলো। তো আমরা এই মুহূর্তে রয়েছি মেসার্স আলামিন ট্রেডার্সে, মেসার্স আলামিন ট্রেডার্স। তো ওনারা অনেক মরিচ কিনছে দেখতেছি, আকাশচুম্বী ঢিপ। এবং ওনাদের কাছ থেকে আমাদের ইউটিউব থেকে দুইজন ভাই আসছে সেই নাটোর থেকে, আজকে তিনারা মরিচ কিনলেন। এগুলো সব ওনাদের মরিচ। তো আমরা সরাসরি সেই ভাইয়ের সাথে কথা বলবো যে তিনারা যে ভিডিও দেখে যে সুযোগ সুবিধার তার কথা শুনছে তা ঠিকভাবে পাচ্ছে কিনা এবং মরিচের কোয়ালিটি কেমন পাচ্ছে। তো আমরা সরাসরি সেই নাটোর থেকে আসা ভাইদের সাথে কথা বলবো এবং জেনে নিব। তো আমরা সরাসরি কথা বলবো ভাইদের সাথে। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ।
ভাই কোথা থেকে আসছেন?
আমি রাজশাহী নাটোর থেকে এসেছি। আমি মালিক ভাইয়ের এখানে আসলাম।
মালিক ভাইয়ের এখানে। তো মরিচ কিনছেন তো নাকি?
আমি জি, আমি হলো কারেন্ট মরিচ নিয়েছি। মরিচের আজকের বাজার দশ হাজার থেকে দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার থেকে দশ হাজার পাঁচশো।
দশ হাজার পাঁচশো টাকা।
তো মরিচের কোয়ালিটি কেমন? ভিডিওতে যেমন দেখছেন ওইরকম কিনা?
জি জি, মরিচের কোয়ালিটি খুব ভালো এবং মালিক ভাই খুব ভালো।
হ্যাঁ, যা যা আর কি সুযোগ সুবিধার কথা বলছিল ওইগুলো পাচ্ছেন তো নাকি ঠিকঠাক?
আপনারা যারা নেবেন মালিক ভাইয়ের সাথে যোগাযোগ। জি জি, সব ঠিকঠাক পেয়েছি।
জি আলহামদুলিল্লাহ,
আপনারা যারা নিবেন মালিক ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
অবশ্যই। তো সুপ্রিয় দর্শক, আপনাদেরও কারো যদি লাগে তাহলে অবশ্যই যোগাযোগ করবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে সেই নাম্বার থেকে। তো আমরা মালিক ভাইয়ের সাথেও একটু কথা বলি। মালিক ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ আছি ভাই ভালো।
মরিচ তো অনেক কিনছেন দেখতেছি।
হ্যাঁ কিনছি মোটামুটি গুডানে, আর এখানে হবে দশ বারো টন হবে।
তো কি দামে কিনলেন আজকে?
কারেন্ট গেল দশ হাজার থেকে দশ হাজার পাঁচশো, আর সেকাটা গেল আট হাজার তিনশো থেকে আট হাজার চারশো।
এই এই বাজার আজকে?
জি জি, মাল শুকান তো এই জন্য বাজারটা একটু বেশি, অতিরিক্ত শুকান মাল। গ্যারান্টি মালের কোনো সমস্যা হবে না, এটা একশো পার্সেন্ট গ্যারান্টি।
তো আজকে তো দেখলাম নাটোর থেকে ভাইরা আসে, ওনাদেরকে কিনে দিলেন এইগুলা নাকি?
জি জি, কোলেস্টোরে রাখবে।
তো আর কেউ যদি আসতে চায় দিতে পারবেন তো?
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
হ্যাঁ, তো আপনার নাম্বারটা একটু বলবেন।
আচ্ছা মশিয়ার ভাই।
তো আমরা কথা বলবো, আরেক ভাই আসছে, ইনিও আসছে। ভাই আসসালামু আলাইকুম, ভাই ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ।
ও, তো আপনারা তো আসছেন নাটোর থেকে, তো মরিচ কেনার জন্য।
জি
তো কি কেমন দেখলেন হাট এদিকের, বা ভিডিওতে যেমন দেখছেন ওইরকম কিনা
হ্যাঁ, ভিডিওতে যেরকম দেখছি হাট ওরকমই, প্রচুর মরিচের কোয়ালিটিও ভালো।
মরিচের কোয়ালিটি? হ্যাঁ, তো ভিডিওতে যে সুযোগ সুবিধার কথা বলছে সেইগুলো পাচ্ছেন কিনা মালিক ভাইয়ের কাছ থেকে?
হ্যাঁ মালিক ভাইতে পাচ্ছি, কিন্তু মানে দুই টাকা কমিশনের কথা শুধু বলা হয়, কিন্তু অন্য খরচের কথা বলা হয় না।
যেটা যেটা হাটের খরচ সেটা হয়তো নিচ্ছেই, মানে অন্যান্য মানে যেই কৃষি পণ্য আছে ওইগুলা থেকে মরিচের হাটে যেটা আর কি চলে।
হ্যাঁ, হুম।
তো কিনছেন তো অনেকগুলাই, মোটামুটি কতগুলা কিনছেন?
আমার আমার মতে অন্য খরচগুলা বললে পারে কাস্টমারের জন্য ভালো হয়, তাহলে তারা সেইভাবে প্রস্তুতি নিয়ে আসতে পারে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই। হুম, কিনছেন কতগুলা কিনলেন?
পাঁচ টন কিনছি।
ও, পাঁচ টন কিনছেন। তো ভালো থাকেন, আরও আসবেন ইনশাল্লাহ। তো সুপ্রিয় দর্শক, আপনাদেরও যদি কারো লাগে তাহলে অবশ্যই যোগাযোগ করবেন এবং মালিক ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে যে প্যাকেটিং চলতেছে। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।